হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এতদিন আমাদের মেসেঞ্জারে একটা প্রবলেমে কিন্তু আমরা পড়েছি। আমরা যখন মেসেঞ্জারে প্রবেশ করি তখন কিন্তু আমাদের মেসেঞ্জার কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের মেসেঞ্জারটাকে খুলতে হয়েছে, না হলে কিন্তু আমাদের মেসেঞ্জারটা কিন্তু ওপেন হয়নি। এখন আপনি এই মেসেঞ্জার থেকে আপনি লগ আউট হয়ে গেছেন, এখন এই মেসেঞ্জার কিন্তু আপনি আর ঢুকতে পারতেছেন না। এখন আপনি কি করবেন? বা অন্য কোনো ডিভাইসে আপনি মেসেঞ্জারটাকে লগ ইন করতে চাচ্ছেন, তখন সেটাও কিন্তু আপনি পারতেছেন না, কারণ আপনার পাসওয়ার্ডটা কিন্তু মনে নেই। কারণ আপনি যখন এই মেসেঞ্জারটাকে আপনি ওপেন করেছেন তখন কিন্তু একটা পাসওয়ার্ড কিন্তু চেয়েছে। মেসেঞ্জারের নতুন একটি আপডেটের কারণে, নতুন একটি ফিচার্স যোগ হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু আপনাকে করতে হয়েছে। তো এখন আপনি বাধ্যতামূলক আপনি পাসওয়ার্ডটা করেছেন, যখন আপনি পাসওয়ার্ডটা দিয়েছেন তখন কিন্তু আপনি বোঝেন নাই যে আসলে কিভাবে কি হলো, কিভাবে কি না হলো, এটা কিন্তু আপনি তখন বোঝেন নাই বা বুঝেও কোনো কাজে আসবে না, কারণ আপনার মেসেঞ্জারটা কিন্তু আপনার ওপেন করতে হবে। এখন যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি মেসেঞ্জারটাকে ওপেন করেছিলেন সেই পাসওয়ার্ডটা আপনার মনে নেই, অন্য একটি ডিভাইসে আপনার মেসেঞ্জারটা কিন্তু আপনি ওপেন করতে পারতেছেন না, বা আপনি তার সঙ্গে চ্যাট করেছেন, ছবি আদান প্রদান করেছেন এবং ইম্পর্টেন্ট যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, কারণ আপনার পাসওয়ার্ডটা মনে নেই। আজকে দেখাবো কিভাবে আপনি পাসওয়ার্ডটা রিসেট করবেন এবং পাসওয়ার্ডটা না জানার পরেও কিভাবে আপনি মেসেঞ্জারটাকে ওপেন করবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা রেগুলারলি আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু আমরা আপলোড দিয়ে থাকি। সুতরাং এখন পর্যন্ত যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করুন। আর এই কাজগুলো যদি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের মেসেঞ্জারটাকে আমরা ওপেন করলাম। ওপেন করার পরে উপরে যে থ্রি ডট লাইনটা আছে এই থ্রি ডট লাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সেটিংস আছে, সেটিংসে আমরা ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে একটু নিচে আসবো। নিচে আসার পরে আমাদেরকে দেখতে হবে প্রাইভেসি অ্যান্ড সেফটি কোথায় আছে। তো এই প্রাইভেসি অ্যান্ড সেফটি এটা থেকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এন্ড টু এন্ড যে লেখাটা আছে এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে মেসেজ স্টোরেজ এটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সিকিউরিটি মেথডের ভিতরে রিসেট পাসওয়ার্ড লেখা আছে, এই রিসেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এখানে কিন্তু আপনি নতুন করে পাসওয়ার্ড কিন্তু আপনি দিতে পারেন এবং এই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। পিছনে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেটা আপনি ভুলে গেছেন, এখন আপনি চাচ্ছেন পাসওয়ার্ডটা রিসেট করতে এবং নতুন করে একটি পাসওয়ার্ড কিন্তু আপনাকে বসাতে হবে। তো এই পাসওয়ার্ড রিসেট এখানে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে এখন আপনি এখানে নতুন করে একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার মতো নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। যে পাসওয়ার্ডটা দিলেন সেটা কিন্তু আবার আপনাকে কনফার্ম করতে হবে। আমি পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিলাম। দেখেন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছে, আমাদের পাসওয়ার্ডটা কিন্তু নিয়েছে এবং নতুন করে কিন্তু যে পাসওয়ার্ডটা আমরা দিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এবং ভবিষ্যতে যদি এই পাসওয়ার্ডটা আপনার মনে না থাকে তখন আপনি কি করবেন? খুব সহজ, জেনারেট 40 যা লেখাটা আছে এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা 40 সংখ্যার একটা কোড কিন্তু আপনার চোখের সামনে চলে আসবে।
এই 40 সংখ্যার এই কোডটি আপনি সুন্দর করে লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনি আপনার মতো সংগ্রহ করে রাখতে পারেন। ভবিষ্যতে কখনো যদি আপনার ওই পাসওয়ার্ডটা যদি আপনার মনে না থাকে, তাহলে কিন্তু এই 40 সংখ্যার এই কোডটি আপনি যদি দেন, দেওয়ার পরও কিন্তু আপনার মেসেঞ্জারটাকে ওপেন হবে এবং আপনার পূর্বের যতগুলো ব্যাকআপ ছবি, ভিডিও, ডকুমেন্টস যাই কিছু থাকুক না কেন সবই কিন্তু আপনার আবার ফিরে পাবেন। এইটার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে অন্য কেউ আপনার মেসেঞ্জারটাকে তার মোবাইলে লগ ইন করতে চায় তাহলে কিন্তু পাসওয়ার্ড চাবে এবং পাসওয়ার্ড ছাড়া কিন্তু সে লগ ইন করতে পারবে না। সেদিক দিয়ে কিন্তু আপনি অনেক সেফটিতে থাকবেন। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো ভালো থাকবেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।